আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমরা কথা বলবো হাতের ইনজুরি বা নার্ভ বা tendoninjuri নিয়ে, কখন হয়, কিভাবে হয় এবং কখন একজন হ্যান্ড সার্জনের কাছে আসবেন। হাতের ইনজুরি সাধারণত আমরা হাতে এই পাশে এবং এই পাশে অনেকগুলো রগ থাকে, সেই রগগুলো যে কোনোভাবেই হোক যদি কাটা যায় তাহলে আমরা সেটাকে নার্ভ বা নার্ভ ইনজুরি বা tendoninjuri হিসেবে কাউন্ট করে থাকি। সাধারণত দেখা যায় যে যে পাশে হাতগুলো কেটে যায়, এখানে যদি কেটে যায়, এখানে কেটে যায় বা এখানে কেটে যায়, তখন দেখা যায় যে পেশেন্ট হাত নাড়াতে পারে না বা এরকম সোজা করতে পারে না এবং একই সাথে রোগীর এই অংশগুলোতে বোধশক্তি কমে যায়। সেক্ষেত্রে আমরা বলি অবশ্যই একজন OrthopedicSurgeon এবং সবচেয়ে ভালো হয় যদি একজন হ্যান্ড সার্জনের কাছে আপনি আসতে পারেন। আমরা কি করি, আমরা যত তাড়াতাড়ি সম্ভব রোগীগুলোকে অ্যাসেস করার চেষ্টা করি এবং পরবর্তীতে যদি লাগে অপারেশন করার চেষ্টা করি এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ধরনের রোগীদেরকে অপারেশন করতে হয় এবং অপারেশন করার আগেও কিছু ব্যায়াম করতে হয়। অর্থাৎ এখানে আপনাদের জন্য প্রয়োজন যেটা, যে কারো যদি অসাবধানতাবশত হাত কেটে যায় তখন প্রথম ইয়েটা করতে হবে আপনাকে যে প্রত্যেকটা জয়েন্ট যাতে নরম থাকে তার জন্য একটু কষ্ট হবে, তারপরেও আপনাকে ব্যায়াম করতে হবে। ব্যায়াম করলে এই জয়েন্টগুলো অন্য পাশে যে হাতটা কাটে নেই সেই জয়েন্টগুলোর মধ্যে যদি আপনি নরম রাখতে পারেন তাহলে আমরা খুব দ্রুত অপারেশন করতে পারি। অপারেশনের পরবর্তীতেও এই রোগীগুলোকে দেখা যায় যে একটা লম্বা সময় অর্থাৎ 6 সপ্তাহ থেকে 3 মাস পর্যন্ত ব্যায়াম করতে হয় এবং এই ব্যায়ামগুলো করলেই রোগী তার এক্সপেক্টেড লেভেলের রেজাল্ট বা তার যে ফলাফল সেটা সে পেতে পারে। ওভারঅল যে কোনো হাতের ইনজুরি এটা খুব মারাত্মক একটা ইনজুরি, কারণ হচ্ছে এই হাতের ইনজুরির ক্ষেত্রে যদি আমরা ঠিকঠাক মতো ব্যায়াম না করি হাত শক্ত হয়ে যায় এবং পরবর্তীতে হাতটা দিয়ে আমরা ঠিকমতো কাজ করতে পারি না। কাজেই সঠিক সময় আসুন, সঠিক চিকিৎসককে বেছে নিন, স্পেশালি একজন অর্থোপেডিক্সের ডাক্তারের কাছে আসুন, সবচেয়ে ভালো হয় একজন হ্যান্ড সার্জনের কাছ থেকে আসুন এবং সঠিক চিকিৎসা নিন এবং সঠিক ব্যায়াম করুন। আশা করি আপনারা খুব দ্রুত আরোগ্য লাভ করতে পারবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।